তো ভলি খেলা চলছে চালকিডাঙ্গা ভার্সেস শিমুলপাল জুনিয়র। তো পুরো ম্যাচটা যদি দেখতে চাও তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখো।
Good morning. তো আজকে আমাদের মানে কিছু বলতে পারছি না। তো সবাই যে ভলি খেলছে, মানে আজকে ভলি খেলা আছে টুকু, ওই করে সবাই সকালে প্র্যাকটিস করছে। এই যে ছানাগুলো এখন নিয়ে আছে। তো এখন খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে যাবো, কারণ খেলা আছে। তো ঠিক আছে guys, চলো মাঠে দেখা হোক, কারণ মাঠে এখন খেলা স্টার্ট হবে। এই যে ছানাপোনা নিয়ে করে টিম পুরা নিয়ে করে বেরিয়ে গেছে ভলি খেলতে। এই যে দেখো, পুরো বলটা মানে রেডি করে লেগেছি। এখন আমরা বেরিয়ে গেছি সবগুলো। আসছে আর দুজন পেছনে, আর দুজন বাইকে চলে গেছে। দেখছো তো আমাদের সব এক একটা প্লেয়ার গুলা সব। এইটা হচ্ছে আমাদের কি বলে এটাকে?
Defender.
Defender, head defender. তো চলো মাঠ দিকে যাই, কারণ এখনো মাঠ অনেক দূর।
আমাদের চেষ্টা যে এইটা হচ্ছে চাপার এন্ড
মানে এটা অল ইন ওয়ান, চাপার বললে ভুল, এটা হচ্ছে all in one.
Allrounder.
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 সব একসঙ্গে কাজ চলে। একাই একশো যাকে বলে। চলো যাওয়া যাক মাঠ দিকে। তো মাঠে কেউ নাই, এই মহান ব্যক্তিজনটা আছে মাঠে। মাঠে কেউ আসে নাই। হেভি জিত মাঠটা তৈরি হয়ে গেছে। টুডুম টেড়াও সব এসে গেছে, মানে এখনো কোথাও টিম আসে নাই, অনেকগুলো আসছে।
আমাদের একটা লেখা হয়।
আর এই যে এইখানে আখড়া বানানো আছে, এই যে এইখানে প্রোগ্রাম হবে।
খাটু হলো শাহিদ কাপুর হিরোই বটে।
হ্যাঁ, তাহলে এখানে প্রোগ্রাম কবে আছে কিছু বলা যাবে?
টেড়াও, টেড়াও। मैं एक बार मेला देख के आया हूँ,
दोबारा नहीं जाऊंगा, बहुत ठंड है।
बहुत ठंडा लगता है। लेकिन कल आएगा, कल बाबूराव आएगा, पुरुलिया का हाटू ऊपर धोती मैन, फ्लिपकार्ट सप्लायर, बहुत अच्छा डांस करता है। हमको भी शामिल होना पड़ेगा उसके साथ। थोड़ा थोड़ा लाइक और पैसा मिलेगा। इसीलिए बोलना चाहता हूँ, किसी किसी को पैसा चाहिए तो उसके साथ आ जाओ। धोती पकड़ेगा, 200 रुपया पकड़ के घर चला जाएगा।
তো কাল বাবুরাও আয়েগা, ও সরি, কাল বাবুরাও আসবে। তো এই যে এইখানে দেখছো, সন্ধ্যাবেলায় আসবে, সন্ধ্যা 7 ঘটিকায় মনে হয়। তারপর আপনারাও আসবেন। তো
চ্যানেল বা পেজে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
ভিডিও লিখ মারি দিছে, দেখ ওরা। ভিডিও।
তো এই যে রাশিয়ান, দেখো, রাশিয়া থেকে আসিছে বেচারি রাশিয়ান, এখানে ইন্ডিয়ায় এসে করে ফাঁসিয়ে গেছে।
ফাঁসিয়ে গেছি। যেতে দিছে না।
এ পুলিশে যেতে দিচ্ছে না। তো গাইস, চলো, এই যে এখানে কালকে প্রোগ্রাম হবে, সবাই অবশ্য আসবে, আর না হলে
এই, কেউ যদি আমাকে চিনে থাকিস তাহলে আমাকে নিয়ে যাস। এই কিনে আমাকে নিয়ে যাস।
गाइस, इसको कोई पहचानता है तो उसको ले जाए, वरना ये रशियन इंडिया में आके ये लाल, हरा, पीला बहुत कुछ हो जाएगा, तो क्या होगा मालूम हो सकता है। तो गाइस, তো চলো, এখনো খেলা শুরু হয় নাই, তো হবে। এই যে পুরো দাগ মারা হেভি আছে, যাই হোক আছে। তো চলো, দেখা যাক আরো কতগুলো টিম আছে। তো তারপর আমরা চলে আসছি মাঠে, এই যে সব প্লেয়ার গুলা পৌঁছে গেছে, পুরা খেলা চলবে এখন। তো আমাকেও খেলতে হবে, চলো এখন খেলবো। গাইস, আমি তো গেছিলি, জানোই তোমরা অবশ্য যে ভলি খেলতে গেছিলাম। তো ভলি খেলতে যাই করে আমার মানে মোবাইলের চার্জ ফুরাই গেছিলো, ওই করে আমি ভিডিও আর করিনি। আর চার্জ তো শেষ হলে বুঝছোই, আর ভিডিও করা যাবে না। তো আমি ঘর আছে, স্নান তিনান করে খাওয়া দাওয়া এই যে বেরিয়েছি। এক তো শরীরটা ডিস্টার্ব, তারপর বিকাল বিকাল স্নান নিয়েছি। তো এখন এই যে আমাদের প্যান্ডেলের ওইদিকে যাচ্ছে। তো ঠিক আছে গাইস, অবশ্য তোমরা ভালো থাকবে, তো আমিও ভালো থাকবো। তো ঠিক আছে গাইস, বাই বাই। আজকে এখানেই আমার এই ব্লগটা শেষ করছি।